পরবর্তী ভিডিওতে আমরা আর একটা সমস্যা নিয়ে আসছি, সেটা হচ্ছে যে cos alpha plus cos beta plus cos gamma সমান সমান sin alpha plus sin beta plus sin gamma সমান সমান জিরো। তাহলে দেখাইতে বলছে যে summation cos alpha minus beta plus three by two সমান সমান জিরো। তো যেহেতু এইটা দেওয়া আছে, তো সেহেতু লিখছি এটা সমান জিরো। ধরি এক্স সমান সমান cos alpha plus i sin alpha। এটা কি করছে? ধরছে। ধরার বিষয়টা একান্তই মনে রাখতে হবে, ধরার জিনিসটা মনে থাকে না। Cos alpha plus i sin alpha দেওয়া আছে, ওয়াই সমান সমান cos beta plus i sin beta ধরলাম, আর জেড সমান সমান cos gamma plus i sin gamma ধরলাম। ওকে, এক্স ভাগ ওয়াই, এক্স ভাগ ওয়াই লিখলাম, এটা উঠাই দিলে ইনভার্স হবে, আমরা সবাই জানি, তাহলে কি মাইনাস ভিতরে ঢুকবে, তখন cos alpha minus beta plus i sin alpha minus beta common নিয়ে নিতে পারছি। এটা আমরা আগের ভিডিওতেও ক্লিয়ার করছি কিভাবে আসে। ঠিক একেবারে উল্টাভাবে করছি, ওয়াই ভাগ এক্স করে মাইনাস দিলাম, কিন্তু সেই ক্ষেত্রে কি দেখতেছি যে cos beta minus alpha আসতেছে, এখানে i sin beta minus alpha আসতেছে, কিন্তু আমার তো এখানে আলফা মাইনাস বিটা, সেই ক্ষেত্রে মাইনাস কমন নিব, তো cos minus theta সমান সমান cos থিটাই হয়তো cos alpha minus beta, কিন্তু sin minus theta সমান মাইনাস sin theta, সেক্ষেত্রে এখানে আগে মাইনাস আসছে i sin alpha minus beta। তো এই দুইটা যোগ করব, এক ও দুই যখন যোগ করছি তখন two cos alpha minus beta পাইছি। অনুরূপভাবে ওয়াই ভাগ জেড প্লাস জেড ভাগ ওয়াইও পাবো, আর জেড ভাগ এক্স প্লাস এক্স ভাগ জেডও পাবো। এখন আমরা কি পাই? X plus y plus z সমান সমান এটা পাইছি, বা cos alpha plus cos beta plus cos gamma, i common নিয়ে sin alpha sin beta plus sin gamma করলাম। তাহলে এটার মান জিরো, এটার মানও জিরো, তার মানে x plus y plus z সমান কি জিরো। কারণ এটা আমরা কোথায় পাইছি? এটা পাইছি ইয়াতে, ধরছি, এই যে আমরা ধরে নিছি যে ধরাধরির পরে এখন সামনে আগাই। তাহলে ওয়ান ভাগ এক্স প্লাস ওয়ান ভাগ ওয়াই প্লাস ওয়ান ভাগ জেড সমান সমান এটা লিখলাম, এক্স ওয়াই জেড এর মান বসাইলাম, উপরে ইনভার্স করলাম, ইনভার্স ভিতরে ঢুকাই দিলাম, তাহলে কি সবগুলোর আগে মাইনাস হবে না? হবে। ডি ময়ভার উপপাদ্য আমরা জানি, এগুলো পড়ে আসছি। তো cos alpha plus cos beta plus cos gamma common নিলাম, মাইনাস I common নিয়ে i sin alpha sin beta, তখন জিরো বসে, জিরো দিলে জিরো হয়। এখন সমীকরণ ছয় হচ্ছে এটা, সাত হচ্ছে এটা।
তো ছয় আর সাত কি করছে? গুণ করছে, মানে x plus y plus z into one divided by x plus one divided by y plus one divided by z। তো গুণ তো করতে পারবো, কিভাবে গুণ করছে, তারপরে one plus one plus one three হয়, আর বাদ বাকিগুলো যা আছে লিখলেই এক্স ভাগ এক্স ভাগ ওয়াই প্লাস ওয়াই ভাগ এক্স। এখন এখানে তো থ্রি হয়, এখানে two cos alpha minus beta two cos beta minus gamma plus two cos gamma minus alpha সমান সমান জিরো, তিন চার পাঁচ ধারা। ওকে, তো এখন ওয়ান ভাগ টু দিয়ে যদি গুণ করি তাহলে টু কাটা যায়, বা টু কমন নিলাম, বা ওয়ান ভাগ টু দ্বারা গুণ করলাম, সেক্ষেত্রে টু গুলা কাটা যায়, থাকে থ্রি বাই টু নিচে হয়ে আছে। তখন এই তিনটাকে লিখতে পারি summation alpha minus beta plus three ভাগ টু জিরো, প্রমাণিত এটা। তো পরের প্রশ্নে যাই, ওইটা তেমন আসে নাই, তো আমরা এটা যে যাই, যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটি বারোতে আসছে আর ন্যাশনাল ইউনিভার্সিটি বিএসসিপি সতেরোতে আসছে, এটা একটু দেখি এটা কি বলছে, একটু বোঝার চেষ্টা করি যে কি আছে এখানে। তো এক্স সমান সমান দেওয়া আছে, ওয়াই দেওয়া আছে, জেড দেওয়া আছে, আর x plus y plus z দেওয়া আছে জিরো, তারপরে x square alpha y square beta plus cos square gamma দেওয়া আছে। অথবা থাকতে পারে তিনটা ধারা জিরো, যেটা আগে করছি সামেশন কস স্কয়ার আলফা দেওয়া আছে, মানে সামেশন কস স্কয়ার আলফা সমান সমান সাইন স্কয়ার আলফা দেওয়া আছে, সামেশন প্রমাণ করতে বলছে। অথবা প্রশ্ন এভাবে হইতে পারে, ওকে, প্রশ্ন এভাবে হইতে পারে যে sine alpha sine beta sine gamma cos alpha cos beta cos gamma zero দেওয়া আছে, summation cos two sine two alpha zero, summation cos two alpha zero, summation cos square alpha equals three by two এবং সামেশন সাইন স্কয়ার আলফা সমান three by two. Sine alpha sine beta sine gamma equals to cos alpha cos beta cos gamma equals to zero, এগুলো শো করতে বলবে, সাইন টু আলফা এটা শো করতে বলবে। অথবা এভাবেও দিতে পারে, জিরো দিল, summation sine two alpha summation cos two alpha summation cos square alpha এবং সামেশন সাইন স্কয়ার আলফা এর মান চাইতে পারে। তো সব সমাধানের সব সমস্যার একই একটাই সমাধান, আর ইউতে আসছে এভাবে আর বাদ বাকিতে আসছে এরকম করে, কিন্তু নিয়ম একই।
দেয়া আছে তো দেয়া আছে এটা লিখলাম, এটা কোনো সমস্যা না। এক নম্বর সমীকরণ দিলাম। ধরি x cos alpha plus i sine alpha, x y z একইভাবে বিটা করে গামা করে ধরলাম। Okay, x plus y plus z ধরলাম, এই x plus y plus z এর মান বসিয়ে দিলাম, কস কমন নিলাম, সাইন কমন নিলাম, এখানে তাই থাকলো। তাহলে x plus y plus z zero. এবার ওয়ান ভাগ এক্স ওয়ান ভাগ ওয়াই প্লাস ওয়ান ভাগ জেড করলাম, এটারও মান বের করলাম জিরো। এখন এই দুইটা, এখন যেহেতু স্কোয়ার বলছে তো স্কোয়ারটাও লাগবে, তো x plus y plus z স্কোয়ারটা করলাম, A plus b plus c whole স্কোয়ারের সূত্র a square plus b square plus c square plus two a b plus two b c plus two yeah c a two c a. হুম, তাহলে এখান থেকে টু এক্স কই গেল, এই যে এটা থাকলো, এক্স স্কোয়ার থাকলো, two x y z common যায় না, যায়, তাহলে কি ওয়ান ভাগ এক্স প্লাস ওয়ান ভাগ ওয়াই প্লাস ওয়ান ভাগ কি জেড না, জেড যেহেতু এক্স এক্স ওয়াই আছে কি নাই, জেড নাই, তো জেড নিচে থাকবে ওয়ান ভাগ জেড, ওয়াই জেড আছে কি নাই, এক্স নাই, তো ওয়ান ভাগ এক্স, জেড এক্স আছে ওয়াই নেই, তো ওয়ান ভাগ ওয়াই, এভাবে আসছে। X square plus y square plus z square যে আছে তাই থাকলো, এখানে মাইনাস হলো, কেন মাইনাস হলো, কারণ x square plus y square y square plus z square এখানে প্লাস আছে না, এটা ওই পাশে গেলে কি মাইনাস হবে না, তো এই এইটাকে ওই পাশে নিয়ে মাইনাস করে দিলে যে মাইনাস যা আছে তাই। এখন এক্স ওয়াই জেড এর জায়গায় ওই মানগুলা বসাই, cos alpha plus i sine alpha এভাবে, আর এখানে যেহেতু এটা সমান জিরো পাইছি আর মাইনাস টু এক্স ওয়াই এটা সমান কি, এই যে জিরো পাইছি না, এই যে ওইটা জিরো এখানেও বসায় দিল, এই চিপা দিয়ে জিরো বসায় দিচ্ছে। ওকে, এখন cos two alpha plus i sin two alpha যেহেতু হুম টু আছে তো টু কি নিচে যাবে না, দি ময়ভারের উপপাদ্য অনুসারে তো জিরো, সুতরাং cos two alpha plus i common নিলাম, cos এক পাশে নিলাম, sin এক পাশে নিলাম, জিরো। হুম, ঠিক আছে তো, ওকে। এখন উভয় পক্ষ থেকে বাস্তব ও কাল্পনিক অংশ সমীকৃত করে পাই, তো এটা বাস্তব অংশ, এটা কাল্পনিক অংশ। এখন দুই হতে কি পাই, দুই হতে কই গেল দুই, দুই হতে পারে one minus two sine square alpha plus one minus two cos square. এখন দুই হতে কি করলো, এই যে কস টু আলফা না, এই যে one minus two two square alpha cos two A one minus two sine square A, ওই সূত্রটা, cos two B one minus two sine square B plus cos two A one minus two sine square A, মানে ওই সূত্রটা গামা আর কি দিল জিরোতে। এরপরে কি করলো, টু কমন নিল, তাহলে sine square alpha plus sine square beta plus sine square gamma তো থাকলো, সমান সমান কি থ্রি। থ্রি কিভাবে হলো, এই যে ওয়ান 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 এটা যোগ করলে থ্রি, আর এখানে যেহেতু মাইনাস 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 ছিল এটা ওই পাশে নিয়ে গেছে, ওই পাশে গেলে কি হয় প্লাস হয় না, ফোকাস, ওই পাশে গেলে প্লাস হয়ে যায়, তো সেভাবে প্লাস দেওয়া লাগলো। এখন যদি এটা রাইখা দেয় তো টু ডান পাশে গেলে কি হবে থ্রি ভাগ টু হয়ে যাবে না, এই যে থ্রি ভাগ টু হয়ে গেছে। এখন সামেশন সাইন স্কয়ার আলফা মানে কি sine square beta sine square gamma আছে থ্রি ভাগ টু, এটা প্রমাণ হয়ে গেছে। এখন চার নাম্বার থেকে কি পাই, যে sine square alpha plus cos sine square beta plus sine square gamma সমান থ্রি ভাগ টু না। এখন এটাকে সাইন স্কয়ার থিটা সূত্র দিয়ে one minus cos square theta sine square theta one minus cos square theta sine square theta one minus cos square theta এভাবে দিল। এখন কস স্কয়ার রাখলো, এই ওয়ান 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 ওই পাশে দিয়ে দিল, তো minus hmm three minus three by two, এই minus cos square minus cos square beta minus cos square gamma, minus আছে না, ডান পাশে নিয়ে গেল, ডান পাশে নিলে কি হবে প্লাস, আর থ্রি ভাগ টু প্লাস আছে, বাম পাশে আসলে কি হবে মাইনাস, এই পাশে ওয়ান যোগ ওয়ান যোগ ওয়ান মানে থ্রি মাইনাস থ্রি ভাগ টু, তাহলে কি হয় থ্রি ভাগ টুই হয়, এখানে ছয় মাইনাস থ্রি আর নিচে তো টু থাকলো, সিক্স থেকে থ্রি গেলে থ্রি, থ্রি ভাগ টু, তো সামেশন কস স্কয়ার আলফা সমান সমান কি হয়, সামেশন কস স্কয়ার আলফা সমান সমান হয় এই থ্রি ভাগ টু, যে থ্রি ভাগ টু। তো পরের সমস্যা দেখতেছি আজকে এ পর্যন্ত। আর এটাও সেম, এক্স সমান ওয়াই সমান জেড সমান দেওয়া আছে, এটাও সেম এক্স ওয়াই জেড দেওয়া, এটা দেওয়া আছে, একই নিয়মে হবে, এটা আশা করি পারবে, এটা দেখানো লাগবে না। ওকে।